আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম। তো সেটি হলো Popi এনজিও। আপনারা জানেন এই Popi এনজিওটি অনেক পুরনো একটি এনজিও। তো সেটির মধ্যে বিডি জবসের মাধ্যমে আবারও আরেকটি নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আর কথা বাড়াবো না, বিস্তারিত চাকরির আবেদনটি কি কি যোগ্যতা লাগবে এবং আবেদনের সময়সীমা কত তা সমস্ত কিছু আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি। তো চলুন, Popi N G O, Popi oriented program implementation monitoring officer, আবেদন করুন কাঙ্ক্ষিত বাটনে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। আবেদনের শেষ তারিখ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ। খালি পদ এখানে অনির্দিষ্ট। কর্মস্থল ঢাকা। বেতন প্রদান করা হবে বিয়াল্লিশ হাজার পাঁচশো আশি থেকে পঁয়তাল্লিশ হাজার সাতশো সত্তর টাকা। অভিজ্ঞতা লাগবে তিন থেকে চার বছরের। প্রকাশের তারিখ পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর্স অথবা অনার্স পাস থাকতে হবে, ন্যূনতম স্নাতক ডিগ্রি, তবে সমাজবিজ্ঞান, অর্থনীতি বা পরিসংখ্যানে স্নাতক ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা তো বললামই তিন থেকে চার বছর। তো অতিরিক্ত প্রয়োজনীয় বিশেষ সময় যেগুলো লাগবে, মাইক্রো ফিন্যান্স কার্যক্রম মনিটরিংয়ে তিন চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের কাজে অভিজ্ঞ, বিশেষ করে M S Word, Excel, PowerPoint প্রেজেন্টেশনের বিশেষ পারা সক্ষমতা থাকতে হবে। পরিসংখ্যানের সফটওয়্যার যেমন এসপিএসএস, এসটিএটিএস জানা অগ্রাধিকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ্লেষণ ধর্মী রিপোর্ট তৈরির দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দায়িত্ব করতে মাইক্রোফিন্যান্স কার্যক্রমের গুণগত মান মনিটরিং করা, মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক লক্ষ্যমাত্রা অনুযায়ী অর্জন মনিটরিং করা, শাখা সমিতি পর্যায়ে বিভিন্ন নথিপত্র যাচাই ও পর্যবেক্ষণ, পাসবই যাচাই, ক্ষুদ্র ঋণ প্রস্তাবনা এবং ঋণ বিতরণ প্রক্রিয়া সঠিকতা যাচাই, বকেয়া ঋণ পরিদর্শন এবং বকেয়ার কারণ অনুসন্ধান, সংস্থার বিভিন্ন সেবা, পণ্য সঞ্চয়, সঞ্চয়ের বিভিন্ন ধরনের ঋণ সুযোগ সুবিধা লোকজনের ধারণা যাচাই করা, শাখা পর্যায়ে কর্মীদের কাজে স্পৃহা এবং টিম টিম স্পিড তুলে আনা, মাইক্রোফিন্যান্স কার্যক্রমের বিভিন্ন সূচক যেমন শাখার মোট সদস্য সংখ্যা, ঋণ ঋণী কভারেজ, মোট ঋণ স্থিতি, সঞ্চয় ঋণ স্থিতির অনুপাত, ওটিআর, পিআরএ।
delinquency ratio, borrow at risk ইত্যাদি বিশ্লেষণ করা। তো বেতন শিক্ষানবিশকালে পাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো আশি টাকা এবং স্থায়ীকরণের পর পঁয়তাল্লিশ হাজার সাতশো সত্তর টাকা। সংস্থার পলিসি অনুযায়ী মোবাইল ভাতা, দুটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, শহর ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। কর্মস্থল ঢাকা, চাকরির ধরন ফুল টাইম। তো কাঙ্ক্ষিত সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারেন অথবা সর অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারবেন। কুরিয়ার সার্ভিসের যে ঠিকানা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে তা এখানে উল্লেখ করেছেন। এই ছিল আজকের মতো Popi এনজিওটিতে যে জব সার্কুলারটা প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।